বলো তো, ভগবানের এমন ভুল, মাথা থাকতে তলায় চুল।
আরে আমার কপাল, কি বললে তুমি? দিল মে মোহাব্বত কা রঙ ভর লো, দিল মে মোহাব্বত কা রঙ ভর লো।
দাঁড়াও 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 দাঁড়াও, একটা দারুণ একটা কি বলবো, একটা মানে একটা প্রশ্ন আমার মনে আসছে।
কি হলো, তুমি আসলা কেন?
আমি গিয়ে দেখেছি অবশ্য প্রশ্নটা, এই প্রশ্নটা করবো কিনা তাই ভাবছি। হ্যাঁ, তুমি আবার আমাকে গালাগালি করবে না তো?
কি প্রশ্ন দেখেছো? গালাগালির মতো হলে করবো গালাগালি, সমস্যার কিছু নাই।
না, দারুণ প্রশ্ন, প্রশ্নটার মানেটা একটু অন্য, কিন্তু প্রশ্নটা একটা মজা আছে, ঠিক আছে?
বাজে না তো?
শোনো, প্রশ্নটা মজা আছে, তাহলে বলবো।
বলো শুনি, বাজে হলে কিন্তু খাবা।
আচ্ছা বলো তো, ভগবানের এমন ভুল, মাথা থাকতে তলায় চুল।
আরে আমার কপাল, কি বললে তুমি?
আমি তোমাকে প্রথমেই বলেছি,
কি বাজে থার্ড ক্লাস প্রশ্ন, একদম বাজে।
তোমাকে আমি প্রথমেই বলেছি এমন একটা প্রশ্ন বলতে আমার একটু মুখে বাজছে, কিন্তু প্রশ্নটার উত্তরটা আমি জেনেছি, জেনে দেখলাম যে না উত্তরটা ভালো, সেই জন্য তোমাকে প্রশ্নটা ধরলাম।
কি ভগবানের এমন মাথা থাকতে নিচে চুল, নিচে চুল তো সবাই জানে।
ভগবানের এমন ভুল, ভালো, উল্টো পাল্টা কথা বলে। আমি বলেছি কিন্তু প্রথমে যে প্রশ্নটা এমন ভাবে নেবে না, প্রশ্নটা ভালো, কিন্তু শুনতে একটু খারাপ খারাপ মনে হচ্ছে, কিন্তু প্রশ্নটা ভালো।
উল্টো পাল্টা
তুমি বারবার সেই একই লাইনে নিয়ে যাচ্ছ, এই লাইনে নিলে কিন্তু আমি আর কোনোদিন তোমার প্রশ্ন দেবো না, তোমার ভিডিও করা এখানে শেষ।
আবার বলো বলো না বলো, ঠিক আছে ঠিক আছে বলো,
আমি বলেছি প্রশ্নটা শুনতে আমার একটু মনে একটু খটকা লাগছিল, কিন্তু পরে দেখলাম কি না প্রশ্নটার উত্তরটা বেশ ভালো, সেই জন্য প্রশ্নটা ধরলাম তোমাকে। তোমার যে দর্শকরা আছে তারা হয়তো আমাকে খারাপ ভাবতে পারে, কিন্তু খারাপ নয়।
আর বলো তাড়াতাড়ি।
প্রশ্নটা ভালো করে শোনো। ভগবানের এমন ভুল, মাথা থাকতে তলায় চুল। আবার আসে, আরে বাবা,
ভগবানের এমন ভুল, মাথা থাকতে তলায় চুলে, আবার কি রে ভাই?
হ্যাঁ, আরে ভগবান কি করে, ভগবান সব মানুষের।
হ্যাঁ দাঁড়াও, আমি বাজে ভাবে বলছি না, মাথা থাকতে তলায় চুল বলতে,
আগে শোনো ডিটেলস, প্রশ্নটা ভালো করে বল, শুধু আজে বাজে দিকে চিন্তা করো এরকম চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে ওকে।
সাধারণত কি হয়, ভগবান সবাই সব মানুষকে, পশুকে, প্রাণীকে এমন ভাবে তৈরি করেছে, চুল যেটাকে আমরা বলি সেটা মাথায় থাকে, ঠিক আছে?
হ্যাঁ
যেটা গা হাত পায়ে থাকে সেটা কিন্তু পশম বলি, চুল আমরা বলি না।
হ্যাঁ,
পশু প্রাণীর যে গায়ে থাকে সেটা কিন্তু পশম বলি, চুল বলি না, কিন্তু চুলটা কিন্তু মাথায় থাকে।
লোম পশম,
কিন্তু ভগবানের এমন একটা ভুল যে এমন একটা পশু হোক, পাখি হোক, প্রাণী হোক, গাছ হোক, এমন একটা উদ্ভিদ প্রাণী যারই হোক, তার মাথা থাকতে তলায় চুল দিয়েছে, সেটা কি হতে পারে?
গরুর লেজ হবে? হবে
এটা একটা গরু তো গরু, গরু তো মাথায় লেজে, তো আমি তো মাথায় থাকতে তলায় চুল, তো তলায়
মাথা থাকতে তলায়।
তা গরুর তো মাথা আছে, মাথায় তো চুল আছে। হ্যাঁ, আর গরুর মাথায় চুল নেই, পশম বলে বা লোম বলে এগুলো। গরুর মাথায় কোনো চুল আলাদা করে নেই। ভালো করে চিন্তা করো। এটা হিংস কি দেবো?
দাও একটু।
এটা কোনো প্রাণী হবে না, এটুকু তোমাকে বললাম। কোনো প্রাণীর নাম হবে না, একটা উদ্ভিদেরই নাম আমি তোমাকে বলে দিলাম, একটা উদ্ভিদের নাম।
উদ্ভিদের নাম। মাথা থাকতে তলায় চুল।
হ্যাঁ, তাড়াতাড়ি বলো, আমার খিদে পেয়েছে, ঘরে যাই খাবো।
গাছের তো মাথায় তো পাতালতা, আর নিচে তো তোমার শিকড়, চুলের মতো সরু সরু।
সেরকম চুলের মতো শিকড় কালো, সেটাই চিন্তা করো। পারবা?
এরকম চুলের মতন তো শিকড় হয় তোমার, ধরো।
তুই পারবা না, ছাড়ো, আমি বলে
না দাঁড়াও, পারবো না, না দাঁড়াও। চুলের শিকড় হয় তো ওই যে ধান গাছগুলো, মাঠে যে ধান গাছ পোতে,
সেটাকে কালো থাকে ইয়েটা, শিকড়টা কালো।
ও তলা শিকড় আবার কালো হতে হবে?
চুল মানে কি কালো হবে না, চুলটা কালো হতে হবে না।
আর তাহলে আমি পারবো না, আমি তো ভাবছিলাম ধান গাছ।
আরে কচুরি পানা, কচুরি পানা, কচুরি পানা দেখেছো?
ও নিচে তো কালো কালো চুল।
জলের তো, হ্যাঁ, চুলের মতো কালো কালো।
হ্যাঁ তাই তো, বাপরে বাপ কি প্রশ্ন।
তাহলে উত্তরটা, প্রশ্নটা শুনে কেমন খারাপ লাগছিল, কিন্তু উত্তরটা ঠিক আছে।
হ্যাঁ সত্যি খারাপ লাগছিল, কিন্তু ভালো। তো।